ঘিরে বেরিয়ে আসছে দু দুটো সব থেকে বড় খবর। প্রথম খবরটি ভালো, দ্বিতীয় খবরটি মন্দ। আপনাদেরকে জানিয়ে রাখবো দর্শক বন্ধুরা, সিভিক ভলেন্টিয়ারকে এখন ঘিরে বেরিয়ে আসছে বিভিন্ন রকমের আপডেট। সব সময় পাবেন সিভিক ভলেন্টিয়ারদেরকে খবরের শিরোনামে। কিছু অভিযোগ আর একটা খবর আছে যেটা আপনাদেরকে পূর্বের ভিডিওতে জানিয়েছিলাম, আর সেটা হলো নতুন করে কিন্তু একশো জন সিভিক ভলেন্টিয়ার নিয়োগ হবে। কোথায় নিয়োগ হবে? দীঘাতে নিয়োগ হবে। নবনির্মিত জগন্নাথ মন্দিরের উদ্বোধনের জন্য ভিড় সামলাতে কিন্তু সিভিক ভলেন্টিয়ারের প্রয়োজন। সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা হবে। টোটাল একশো চোদ্দোটা ভ্যাকেন্সি আছে, তার মধ্যে একশোটা সিভিক ভলেন্টিয়ার নেওয়া হবে, বারোটা অন্য অফিসার নেওয়া হবে আর দুজন স্পেশাল অফিসার নেওয়া হবে। সিভিক ভলেন্টিয়ার নিয়োগের জন্য আপনারা প্রস্তুত থাকুন, বিজ্ঞপ্তি কিন্তু আসছে। আপনাদেরকে জানিয়ে রাখবো যে সোর্সের মধ্যেই কিন্তু ভূত রয়েছে। আরও একবার প্রমাণ হলো মালবাজার থানায় পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট জালিয়াতির অভিযোগ উঠেছে সেখানকারই একজন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। অত্যন্ত বাজে খবর সিভিক ভলেন্টিয়ার সম্পর্কিত, আর সেটা হচ্ছে সোর্সের মধ্যেই ভূত। সার্টিফিকেট জালিয়াতি করেছে সিভিক ভলেন্টিয়ার। অভিযুক্ত মনিরুল ইসলাম মালবাজার থানাতেই কর্মরত ছিলেন। পুলিশ সূত্রে খবর, সেনাবাহিনীর অস্থায়ী শ্রমিক নিয়োগের ক্ষেত্রে আবেদনকারীদের কাছ থেকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট চাওয়া হয়ে থাকে। এই সার্টিফিকেট সাধারণত অনলাইনে আবেদন করে নির্দিষ্ট সময়সীমা এবং ভেরিফিকেশনের মাধ্যমে প্রদান করা হয়। কিন্তু মনিরুল ইসলাম অফলাইন পদ্ধতিতে বাইশ জন আবেদনকারীর নামে ভুয়ো সার্টিফিকেট তৈরি করে দেন বলে অভিযোগ উঠেছে। ঘটনাটা সামনে আসতেই মালবাজার থানার পক্ষ থেকে স্বতঃপ্রণোদিতভাবে মামলা রিজু করে তদন্ত শুরু করা হয়েছে। রবিবার রাত্রে কয়েকজন যুবক থানায় এসে সার্টিফিকেটের পিনকোড সংশোধনের অনুরোধ করলে বিষয়টা পুলিশের সন্দেহের একটা উদ্রেক করে। তদন্তে নেমে পড়ে পুলিশ, আর তদন্তে নামতেই উঠে আসে মনিরুল ইসলামের নাম। মনিরুলকে গ্রেপ্তার করে সোমবার জলপাইগুড়ি জেলা আদালতে তুলে নেওয়া হয়। পুলিশ জানিয়েছে, অভিযুক্তকে হেফাজতে নিয়ে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করা হবে। পাশাপাশি এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। সূত্রের খবর, দীর্ঘদিন ধরেই এমন একটা জালিয়াতি চলছিল। বলে রাখা ভালো, অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে প্রশ্ন করা হলে তিনি এ বিষয়ে কোনো রকম মন্তব্য করতে চাননি, মুখে কুলুপ এঁটেছেন। এই সার্টিফিকেট জালিয়াতির ক্ষেত্রে কিন্তু গ্রেপ্তার হয়েছেন সিভিক ভলেন্টিয়ার। ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিয়ে দিচ্ছে পুলিশের, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট জালিয়াতি। মালবাজার থানার ঘটনা।
গ্রেপ্তার হওয়া সিভিক ভলেন্টিয়ারের নাম হচ্ছে মনিরুল ইসলাম। কুমলাই গ্রাম পঞ্চায়েতের নিজামবাড়ি এলাকার বাসিন্দা তিনি। পুলিশ সূত্রে পাওয়া খবরের বিবরণে জানা গেছে, সেনাবাহিনীর অস্থায়ী শ্রমিক নিয়োগের ক্ষেত্রে আবেদনকারীর কাছ থেকে যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট চাওয়া হয়ে থাকে, সেই সার্টিফিকেট অনলাইনের পরিবর্তে অফলাইনে বাইশ জন প্রার্থীর কাছে তিনি দিয়ে দিয়েছিলেন, যে সার্টিফিকেটের নিচে মাল থানার আইসির স্বাক্ষর রয়েছে। গোটা বিষয়টা পুলিশ কর্তৃপক্ষকে অন্ধকারে রেখে সম্পূর্ণ অফলাইনে মনিরুল ইসলাম নিজেই তৈরি করেছে বলে অভিযোগ। এমনকি স্বাক্ষরও জাল করেছে বলে অভিযোগ। অর্থের বিনিময়ে এই কাজ করেছে বলে খবর পাওয়া গেছে। অভিযোগের ভিত্তিতে সোমবার তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আদালতে পাঠানো হয়েছে। মাল মহকুমা পুলিশ আধিকারিক দেশমুখ প্রদীপ রোশন জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে এই সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে নেওয়া হয়েছে। এই দু দুটো আপডেট পাওয়ার পর আপনার প্রতিক্রিয়া কি অবশ্যই কমেন্ট সেকশনে জানান। পরের আপডেট পেতে চোখ রাখুন Smart duniya র পর্দায়।